পনেরো নম্বর সমস্যার সমাধান। এখানে বলতেছে যে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে। দৈনিক কত ঘন্টা পরিশ্রম করে চোদ্দ জন ছয় দিনে ওই কাজটি করতে পারবে? কত ঘন্টা পরিশ্রম করে, আমাদেরকে ঘন্টা বের করতে হবে, ঠিক আছে? তো যেটা আমাদের বের করতে হবে সেটা অবশ্যই কি থাকবে, ডান পাশে থাকবে। তো এই কথাটাকে আমরা একটু চেঞ্জ করে নিলাম। প্রথম কথাটা প্রথম কথাটা কি ছিল যে ছয় ঘন্টা পরিশ্রম করে দশ জন লোক একটি কাজ সাত দিনে করতে পারে। তো এইটাকে আমরা একটু এভাবে লিখলাম যে দশ জন লোক কাজটি সাত দিনে করতে পারে দৈনিক ছয় ঘন্টা পরিশ্রম করে। এই লাইনটাকে এভাবে লিখলাম, ঠিক আছে? কেননা এখানে যেহেতু আমাদের ঘন্টা চাইছে, এই জন্য ঘন্টাটাকে আমরা এখানে শুরুতে ছিল শেষে নিয়ে আসলাম, ঠিক আছে? এখন এখানে বলতেছে যে কত ঘন্টা, কতজন লোক, চোদ্দ জন লোক ছয় দিনে যদি কাজটা করে তাহলে কয় ঘন্টা পরিশ্রম করতে হবে? তাহলে অতএব একজন লোক কাজটি একদিনে করতে পারে দৈনিক, অবশ্যই কি হবে, একজন লোক যদি একটা কাজ যদি দশজন লোক সাত দিন ধরে ছয় ঘন্টা করে পরিশ্রম করে করতে যায় বা করে, ঠিক ওই একই কাজ একজন লোক যদি একদিনে ওই কাজটা করতে যায় তাহলে তাকে কি পরিমাণ পরিশ্রম করতে হবে? অবশ্যই সবগুলো আমাদের গুণ হবে, তাহলে দশ বা ছয় গুণন দশ গুণন সাত, তাই না? তো অনুরূপভাবে এখন লোক যদি হয় চোদ্দ জন আর দিন যদি হয় ছয়, তাহলে আমরা কি বলতে পারি যে অতএব চোদ্দ জন লোক কাজটি ছয় দিনে করতে পারে দৈনিক কত ঘন্টা? এই চোদ্দ আর ছয় এদিক থেকে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে দশ গুণন ছয় গুণন পাঁচ ভাগ হচ্ছে চোদ্দ গুণন ছয়, ঠিক আছে? এখন এগুলো সব যদি হিসাবপাতি করেন তাহলে দেখেন ছয় সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর যদি দশ আমরা গুণ করি তাহলে পাচ্ছি কত, চারশত বিশ, ঠিক আছে? তো নিচে থাকতেছে আমাদের চোদ্দ গুণন ছয়, আমরা যদি ভাগ করি ছয়ের সাথে বিয়াল্লিশ, ঠিক আছে? ছয় মানে চারশো বিশকে ছয় দিয়ে ভাগ করলে ছয় সাথে বিয়াল্লিশ মানে সত্তর। আমরা যদি চোদ্দ সত্তরকে চোদ্দ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ চোদ্দ হচ্ছে সত্তর, ঠিক আছে? আমরা পাঁচ, অর্থাৎ পাঁচ ঘন্টা পরিশ্রম করে, তার মানে চোদ্দ জন লোক ওই কাজটি ছয় দিনে করতে পারে। তারা যদি দৈনিক ছয় পাঁচ ঘন্টা করে পরিশ্রম করে তাহলে ওই কাজটা করতে পারবে, ঠিক আছে? খুবই সিম্পল।
চোদ্দ নম্বর যতটাই জটিল, পনেরো নম্বর ঠিক ততটাই হচ্ছে আমাদের সহজ। এবারে আসেন ষোলো নম্বর। ষোলো নম্বরে কি বলতেছে যে মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, রীতা সে কাজ পনেরো দিনে করতে পারে। মিতা একটা কাজ করতে দশ দিন সময় নেয় আর রীতা নেয় পনেরো দিন। তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? ঠিক আছে, তো আমরা জানি না একত্রে কত দিনে শেষ করতে পারবে, মনে করি তারা একত্রে ডি দিনে কাজটি শেষ করতে পারবে। তো ডি দিনে যদি কাজটি শেষ করতে পারে তাহলে আমরা মিতা ডি দিনে কি পরিমাণ কাজ করবে আর রীতা ডি দিনে কি পরিমাণ কাজ করবে সেটা আগে বের করি। তাহলে মিতা করতে পারে দশ দিনে করতে পারে একটি কাজ, এখানে ডাবল লেখা হয়ে গেছে, কথাটা হবে মিতা দশ দিনে করতে পারে একটি কাজ, অতএব একদিনে করতে পারে এক ভাগ দশটি কাজ, অতএব ডি দিনে করতে পারে, অবশ্যই ডিটা উপরে যাবে, তাহলে ডি বাই দশ টি কাজ, অর্থাৎ একটা কাজের ডি বাই দশ অংশ। অনুরূপভাবে রীতা করতে পারে পনেরো দিনে একটি কাজ, তাহলে অতএব একদিনে করতে পারে এক ভাগ পনেরোটি কাজ, অতএব ডি দিনে করতে পারে, অবশ্যই ডিটা উপরে যাবে, তাহলে ডি বাই পনেরোটি কাজ অংশ কাজ। তাহলে আমরা এটা বুঝতে পারতেছি যে ডি দিনে মিতা করতে পারবে ওই কাজটার ডি বাই দশ অংশ, আর রীতা ওই কাজটা করতে পারবে ডি বাই পনেরো অংশ। তো এখানে কাজ তো একটাই, তাই না? এখন একটা কাজের মধ্যে মিতা করবে এত অংশ আর রীতা করবে এই পরিমাণ অংশ। তাহলে আমরা যদি তাদের দুইজনেরই অংশটা যোগ করে দিই তাহলে আমরা বলতে পারি যে প্রশ্ন মতে বা প্রশ্ন অনুসারে ডি বাই দশ যোগ ডি বাই পনেরো সমান এক। এই একটা কেন আসলো? কারণ কাজ তো একটাই, তাই না? তাহলে এই একটা কাজের এইটা হচ্ছে এই পরিমাণ কাজ বা এই অংশ কাজ করছে হচ্ছে মিতা, আর এই পরিমাণ অংশ হচ্ছে রীতা। তো দুইজনে যদি যোগ করি তাহলে কাজ একটাই হবে, তাহলে দুইজনের অংশটা এই জন্য যোগ করে দেওয়া is equal to one লিখলাম। এখন এখান থেকে আমরা করে এখানেও ডি আছে এখানেও ডি আছে, ডিটা কমন নিলাম। কমন নিলে এখানে থাকতেছে এক ভাগ দশ প্লাস এখানে থাকতেছে এক ভাগ পনেরো সমান এক। এখান থেকে দশ আর পনেরো যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হচ্ছে আমাদের তিরিশ। দশকে যদি আমরা তিরিশ দ্বারা ভাগ করি ভাগ করা হচ্ছে তিন, তিন আর এক গুণ করলে হচ্ছে তিন, যোগ পনেরোকে যদি আমরা তিরিশ দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে দুই, পনেরো দুগুণে তিরিশ, দুই আর এক গুণ করলে হচ্ছে দুই। ঠিক আছে, তাহলে ফলাফল কি তিন আর দুই হচ্ছে পাঁচ ভাগ হচ্ছে তিরিশ, সাথে ডি আছে গুণ is equal to one. এদিক থেকে ডি is equal to পাঁচ ভাগ তিরিশ যদি বাম পাশ থেকে এই ডান পাশে নিয়ে আসি তাহলে উল্টে যাবে, উল্টে যাবে কি হবে, তিরিশটা উপরে যাবে আর পাঁচটা কি হবে নিচে আসবে। তাহলে কি হলো, এখান থেকে পাঁচ ছয় তিরিশ, হুম, ছয় আর এক গুণ করলে ছয় হয়, তাহলে ডি সমান তিরিশ। তার মানে মিতা ও রীতা একত্রে ছয় দিনে কাজটি শেষ করতে পারবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের পনেরো এবং ষোলো নম্বর সমস্যার সমাধান।